ফার্স্টে আমরা দেখব যে এই ইনপুট লাইনগুলা কোথা থেকে আসছে। প্রথমে হচ্ছে এক্স, যেটা ডি টু ডি থ্রি থেকে আসছে, তাই তো? তার মানে হচ্ছে আমি ডি টু থেকে একটা লাইন টানবো, ডি থ্রি থেকে একটা লাইন টানবো, ঠিক আছে? এবং এখানে কি হবে, এখানে একটা অর গেট হবে। তো আমার কাছে অর গেট আছে, আমি অর গেটটা এখানে বসিয়ে দেবো, একটু ছোট করে নিই। এটা তোমার হচ্ছে সেই অর গেট। হুম, আচ্ছা, তো আমি এটা পাবো এক্স, এটা পাবো কত, এক্স, ঠিক আছে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। তো আমরা জানি যে আমাদের এইচএসসি আইসিটির ধারাবাহিক ক্লাস চলতেছিল। তো আজকে মূলত আমরা এনকোডার যে ডেটা, তো এনকোডার ডেটা নিয়ে আলোচনা করব এবং এনকোডারের যে প্রকারভেদগুলো আছে ফোর টু টু এনকোডার, সেই এনকোডারের প্রকারভেদটা আমরা দেখাবো। তো চলো আমরা মূল জায়গাতে চলে যাই। ওকে, তো আমরা স্লাইডে চলে যাই। ওকে, তো আমরা লাস্ট ক্লাসে হচ্ছে এনকোডার কি, এনকোডার কাকে বলে, এনকোডারের প্রকারভেদ কয়টা এবং কি কি সেই সংক্রান্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করছিলাম। তো আজকে মূলত আমি এনকোডারের প্রথম যে প্রকারভেদটা ছিল ফোর টু টু এনকোডার, সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো তারপরে একটু আলোচনা করে নাই ক্লাসটার যে এনকোডার আসলে কি। এনকোডার মূলত হচ্ছে তোমার এই আনকোডেড ডেটাকে কোডেড ডেটা ট্রান্সফার করা হয়। অর্থাৎ আমরা যদি বলতে পারি যে মানুষের বোধগম্য ভাষাকে তোমার মেশিন ভাষা বা কম্পিউটারের ভাষায় ট্রান্সফার করা হয় এনকোডার, এনকোডারের মাধ্যমে। তো আসো, এনকোডার দুই প্রকার আমরা পড়ছিলাম, একটা হচ্ছে ফোর টু টু এনকোডার আর একটা হচ্ছে এইট টু থ্রি এনকোডার। তো আজকে মূলত আমরা ফোর টু টু এনকোডারটা শিখবো। তো এটা ডায়াগ্রাম দেখবো, এটার হচ্ছে সত্যক সারণী বা ট্রুথ টেবিল দেখবো, এটা লজিক্যাল ইকুয়েশন দেখবো এবং এর লজিক্যাল সার্কিট দেখবো। তো চলো আমরা মূল জায়গায় চলে যাই। তো প্রথমেই ফোর টু টু এনকোডার ডায়াগ্রামটা দেখতে হবে। যেহেতু এটা ফোর টু টু এনকোডার, এই জন্য আমরা বলতে পারি এর ইনপুট সংখ্যা হচ্ছে চারটা এবং এর আউটপুট সংখ্যা হচ্ছে দুইটা, ঠিক আছে? তো আমরা এই চারটা ইনপুটকে নামকরণ করতে পারি। হ্যাঁ, একটাকে আমি বললাম হচ্ছে, প্রথম ইনপুটকে বললাম হচ্ছে ডি নট, পরের ইনপুটকে বললাম হচ্ছে ডি ওয়ান, এরপর তোমার ডি টু, এরপর ডি থ্রি।
এই চারটা হচ্ছে ইনপুট। হ্যাঁ, মনে রাখতে হবে যে শুরু হবে হচ্ছে ডি not দিয়ে, এখানে you use করা যায়, E naught, E one, E two, E three. তো এটা হচ্ছে চারটা আমার ইনপুট। এখন আমার চারটা ইনপুট যদি দেওয়া হয় তো আউটপুট পাওয়া যায় দুইটা। কি কি আউটপুট পাওয়া যায়? একটাকে আমরা বললাম এক্স আর একটাকে বললাম হচ্ছে ওয়াই, ঠিক আছে? তো এক্স ওয়াই হচ্ছে আমার আউটপুট। ওকে ফাইন। তো এটা হচ্ছে মোটামুটি ডায়াগ্রাম। তোমরা যখন তোমাদের কোশ্চেন কিভাবে হবে তোমাদের এক্সামের মধ্যে দেখবা যে পোস্টের মধ্যে এই ডায়াগ্রামটা দিয়ে দিছে, ডায়াগ্রামটা দিয়ে দিছে, তোমাকে ডায়াগ্রাম দেখেই বুঝতে হবে যে এটা কি এনকোডার নাকি ডিকোডার। তো যদি দেখো ফোর টু টু হয় তো বুঝতে হবে যে এটা হচ্ছে এনকোডার, মানে তোমার চারটা ইনপুট হবে এবং দুইটা আউটপুট হবে। যদি এরকম দেখো তাহলে বুঝবে সেটা এনকোডার। তো তোমাকে এই ডায়াগ্রাম দেখেই মূলত চিনতে হবে যে এটা এনকোডার কি না। তারপর হচ্ছে কি তোমাদেরকে ট্রুথ টেবিল করতে হবে। হ্যাঁ, ট্রুথ টেবিল করতে হবে। ট্রুথ টেবিলের পরে আমরা হচ্ছে লজিক্যাল সার্কিট দেখব এবং লজিক্যাল ফাংশনটা দেখব। তো লজিক্যাল সার্কিট এবং লজিক্যাল ফাংশনটা তৈরি করতে হইলে অবশ্যই অবশ্যই তোমাকে আগে ট্রুথ টেবিলটা করে নিতে হবে। তো প্রথমে দেখো, যেহেতু আমাদের হচ্ছে ইনপুট সংখ্যা চারটা আর আউটপুট সংখ্যা হচ্ছে দুইটা, তাহলে আমরা এখানে সেই চারটা ইনপুটকে নিয়ে নেই। একটা হচ্ছে তোমার D naught input, D naught input, এরপর তোমার D one input, D two input, আর একটা হচ্ছে ডি থ্রি ইনপুট। আর আউটপুট কয়টা? আউটপুট হচ্ছে দুইটা, একটা এক্স একটা ওয়াই। তাহলে আমি এক্স ওয়াই আউটপুটকে নিয়ে নিই, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই, ঠিক আছে? তো আমাদের এইভাবে তিন চারটা ইনপুট এবং দুইটা আউটপুট নিয়ে নিতে হবে। এরপরে আসো, এরপরে হচ্ছে আমাদেরকে আমরা শুরু করব হচ্ছে আউটপুট থেকে। আমরা একটা বেসিক জিনিস জানি, সেটা হচ্ছে প্রথমে জেড এর ঘরে একটা জিরো একটা ওয়ান হয়, আবার একটা জিরো একটা ওয়ান হয়, এই সিকোয়েন্সটা ঠিক থাকে। তারপরে হচ্ছে এক্স এর ঘরে দুইটা জিরো দুইটা ওয়ান, ঠিক আছে? যারা থ্রি পয়েন্ট ওয়ান করছো তারা জানো যে এইভাবে হচ্ছে আমাদেরকে সাজাইতে হয়। আচ্ছা, এরপরে আমরা কি করব? এরপরে আমরা মূলত হচ্ছে এই যে ইনকোডার এনকোডারের যে চারটা ইনপুট আছে ডি জিরো থেকে শুরু করে ডি থ্রি পর্যন্ত, এইগুলাতে আমরা এইভাবে একটা করে ওয়ান দিয়ে যাব। এখানে একটা ওয়ান, তারপরের ঘরে একটা ওয়ান, তিন নম্বর ঘরে একটা ওয়ান, আর হচ্ছে চার নম্বর ঘরে একটা ওয়ান, ঠিক আছে? তো এইভাবে হচ্ছে আমরা কি করব, ওয়ান দেবো। আর বাকি যে ঘরগুলো থাকবে, বাকি ঘরগুলা এগুলা কি করব, এগুলা শূন্য দিয়ে ফিল আপ করে দিব। সবগুলা জিরো দিয়ে কি করতে হবে, সবগুলা জিরো দিয়ে ফিল আপ করে দিতে হবে। সবগুলা জিরো দিয়ে ফিল আপ করে দিচ্ছি।
জিরো দিয়ে ফিল আপ করে দিতে হবে। তো এইটা মূলত হচ্ছে আমার এনকোডারের ট্রুথ টেবিল বা সত্যক সারণী, ঠিক আছে? তো প্রথমে কাজ কি করতে হবে? প্রথমে কাজ হচ্ছে তুমি আউটপুট যে ছিল এক্স এবং ওয়াই, সেখানে ওয়াই এর জায়গায় একটা জিরো একটা ওয়ান একটা জিরো একটা ওয়ান করে দিতে হবে, আর এক্স এর জায়গায় হচ্ছে দুইটা জিরো দুইটা ওয়ান, ঠিক আছে? যদি আমার আউটপুট আরেকটা বাড়তো, মানে তিনটা হইতো, তাহলে আমার কি আসতো? জেড আসতো। তো সেক্ষেত্রে একটা ঘর বেড়ে যেত, তখন হতো চারটা জিরো চারটা ওয়ান, ঠিক আছে? আচ্ছা, তারপরের কাজ কি? তারপরের কাজ হচ্ছে এই ইনপুট যে কয়টা আছে, চারটা ইনপুট, এই চারটা ইনপুটের ডি জিরো থেকে শুরু করে একদম ডি থ্রি পর্যন্ত তোমার সিরিয়ালি, হ্যাঁ, প্রথম ডি জিরোর জন্য হচ্ছে প্রথম ঘরে একটা ওয়ান, ডি ওয়ানের জন্য দ্বিতীয় ঘরে একটা ওয়ান, ডি টুর জন্য হচ্ছে তৃতীয় ঘরে একটা ওয়ান, আর ডি থ্রির জন্য হচ্ছে চতুর্থ ঘরে একটা ওয়ান। এইভাবে আমরা কি করব, ক্রসলি এরকমভাবে একটা ওয়ান দিয়ে দেবো, ঠিক আছে? তারপরে বাকি যে ঘরগুলো থাকবে সেই ঘরগুলোকে আমরা জিরো দিয়ে ফিল আপ করে দেবো। তো এইটাই হলো মোটামুটি তোমার এনকোডারের ট্রুথ টেবিল বা সত্যক সারণী। এরপরে আমাদের সত্যক সারণী হয়ে গেলে আমাদের যাইতে হবে হচ্ছে তোমার লজিক্যাল ফাংশন এবং হচ্ছে লজিক্যাল সার্কিটে। তো লজিক্যাল ফাংশন লজিক্যাল সার্কিট করার আগে আমার এগুলো আমরা এগুলো সরাই ফেলাই, এগুলো আমাদের লাগবে না। আচ্ছা ফাইন। তো দেখো এখানে মোটামুটি আমার কিন্তু ট্রুথ টেবিলগুলো দেওয়া আছে। আচ্ছা, লজিক্যাল ইকুয়েশনটাকে বের করি, মানে সমীকরণকে আগে বের করে নিই। তো যেহেতু আমাকে কি করতে হবে, আমাকে করতে হবে হচ্ছে তোমার আউটপুট বের করতে হবে, তাই না? এক্স আর হচ্ছে ওয়াই। তো এইখানে একটা ব্যাপার আছে, ব্যাপারটা হচ্ছে তোমাকে কি করতে হবে, তোমাকে দেখতে হবে এক্স এর মধ্যে, প্রথমে আমরা এক্স এক্স বের করি, দেখতে হবে যে এক্স এর মধ্যে কোথায় কোথায় ওয়ান আছে। আমরা যদি একটু খেয়াল করি আউটপুটে এক্স এর মধ্যে ওয়ান আছে এই জায়গাতে, এখানে একটা ওয়ান আছে, ঠিক আছে? তো এই ওয়ানটা আসলে, এই ওয়ানটা সমান সমান একটা দাগ দিয়ে দেখবো যে এই ওয়ানের সাথে কোন কোন ওয়ানটা ম্যাচিং হচ্ছে, তার মানে এই ওয়ানটা আসলে কার জন্য আসছে, এই যে আউটপুটে যে ওয়ানটা আসলো এক্স এর, এই ওয়ানটা আসলে কার জন্য আসছে, এই ওয়ানটা আসছে তোমার হচ্ছে দেখতেছি যে ডি টুর জন্য, ঠিক আছে? তার মানে আমরা যদি এখানে লিখে দেই যে এক্স ইকুয়ালস টু, প্রথমে পাচ্ছি কি, প্রথমে পাচ্ছি হচ্ছে ডি টু, ডি টু পাচ্ছি, ঠিক আছে? এরপর এরপর আমরা পরেরটায় চলে যাব। পরেরটা দেখো আরেকটা আমার এখানে এক্স ওয়ান আছে, এই ওয়ানটা কার জন্য আসতেছে, এই ওয়ানটা নর্মালি আসতেছে তোমার হচ্ছে ডি থ্রির জন্য, দেখো এখানে ডি থ্রির জন্য আসতেছে, ঠিক আছে? তাহলে আমি কি করব, তাহলে আমি লিখব হচ্ছে ডি থ্রি, প্লাস অর হবে এখানে, এরপর হচ্ছে তোমার ডি থ্রি, ঠিক আছে? আচ্ছা, তাহলে এক্স এর যে দুইটা ইনপুট ছিল আমার, তোমার আউটপুট ছিল ওয়ান ওয়ান, এই দুইটার জন্য যে ওয়ানগুলো পাওয়া যাচ্ছে সেগুলো আমি লিখে ফেলছি। এরপরে আসে ওয়াই এ চলে যাব। তো ওয়াই এর ক্ষেত্রে দেখো, ওয়াই এর ক্ষেত্রে হচ্ছে এখানে একটা ওয়ান পাওয়া যায়। এখন এই ওয়ানটা কার জন্য পাওয়া যাচ্ছে? এই ওয়ানটা পাওয়া যাচ্ছে দেখো একদম তোমার দুই নাম্বার যেহেতু, তো একদম এইভাবে যদি আসি সোজা, তো এইটার জন্য মানে ডি ওয়ানের যে ওয়ান আছে, ডি ওয়ানের ওয়ানের জন্য আমার ওয়াইটা হচ্ছে অ্যাক্টিভ, ঠিক আছে? তার মানে আমি এখানে লিখবো হচ্ছে ওয়াই এর ভ্যালু ওয়াই ইকুয়ালস টু কত হবে, ডি ওয়ান, এখানে হবে ডি ওয়ান প্লাস, ঠিক আছে? এরপরে আসো, এরপর কি আছে, এরপর হচ্ছে আমরা করব বাকি ওয়ানটা। ওয়াই দেখো লাস্টে আর একটা ওয়ান আছে, এই ওয়ানটা কার জন্য আসছে? এই ওয়ানটা আসছে নর্মালি এই ওয়ানের জন্যই, মানে তোমার সরি এই যে এটার জন্য আসছে, মানে ডি থ্রির জন্য আসছে, ঠিক আছে? তাহলে আমরা কি করব, তাহলে আমরা এখানে লিখে ফেলি হচ্ছে ডি থ্রি, ডি থ্রি। তাহলে দেখো এক্স এবং ওয়াই মানে এক্স ওয়াই যে অ্যাক্টিভ ভ্যালুগুলো, মানে এক এক বলতে অ্যাক্টিভ ভ্যালু বোঝানো হয়, তো সেই অ্যাক্টিভ ভ্যালুগুলা তোমার ইনপুটের কোন অ্যাক্টিভ ভ্যালুর জন্য পাওয়া গেছে সেটা কিন্তু আমরা বের করে ফেলছি। এক্স আসছে হচ্ছে তোমার D two plus D three, আর ওয়াই আসছে তোমার হচ্ছে D one plus D three, ঠিক আছে? তো এই হলো মোটামুটি আমার লজিক্যাল কি ইকুয়েশন, সমীকরণ শেষ হয়ে গেল। তো এরপরে আসে আমাদেরকে লজিক্যাল সার্কিটটা দেখতে হবে, সার্কিটটা কেমন হবে। তো লজিক্যাল সার্কিটে আমরা চলে যাই। আচ্ছা, তো সার্কিটের জন্য যেহেতু এখানে দেখতেছো অর গেট আছে, তার মানে আমাদেরকে কি করতে হবে, একটা অর গেট লাগবে। তো যদি অর গেট লাগে আমরা এখানে লিখে ফেলবো এইভাবে যে ইনপুট কি কি ছিল, একটা ইনপুট ছিল ডি not, আর একটা ইনপুট ছিল তোমার হচ্ছে ডি ওয়ান, আর একটা ইনপুট ছিল ডি টু, লাস্ট ইনপুট ছিল ডি থ্রি, তাই তো চারটা ইনপুট। তো আমি চারটা ইনপুট লাইন টেনে দেই, চারটা ইনপুট লাইন, চারটে ইনপুট লাইন টেনে দিলাম, ঠিক আছে? এখন আমাদের কি লাগবে, এখন আমাদের হচ্ছে একটা অর গেট লাগবে। তো অর গেটটা কোত্থেকে পাবো? ফার্স্টে আমরা দেখব যে এই ইনপুট লাইনগুলা কোথা থেকে আসছে।
প্রথমে হচ্ছে এক্স যেটা ডি টু ডি থ্রি থেকে আসছে, তাই তো? তার মানে হচ্ছে আমি ডি টু থেকে একটা লাইন টানবো, ডি থ্রি থেকে একটা লাইন টানবো, ঠিক আছে? এবং এখানে কি হবে, এখানে একটা অর গেট হবে। তো আমার কাছে অর গেট আছে, আমি অর গেটটা এখানে বসিয়ে দেবো, একটু ছোট করে নিই। এটা তোমার হচ্ছে সেই অর গেট। হুম, আচ্ছা, তো আমি এটা পাবো এক্স, এটা পাবো কত, এক্স, ঠিক আছে? তারপরে ওয়াই, ওয়াই কি ডি ওয়ান ডি থ্রি, তাইলে দেখো তো ডি ওয়ান কোথায় আছে, এই যে ডি ওয়ান আর কি, আর হচ্ছে তোমার ডি থ্রি। তো এই জায়গাতে আমি আরেকটা কি নেব, আরেকটা অর গেট বসিয়ে দেবো, তাহলে আমি এটা পেয়ে যাবো হচ্ছে ওয়াই, ঠিক আছে? তো এই হলো মোটামুটি আমার ফোর টু টু এনকোডারের ডায়াগ্রাম থেকে আমরা ট্রুথ টেবিল শিখলাম, ট্রুথ টেবিল থেকে হচ্ছে আমরা লজিক্যাল ইকুয়েশন দেখলাম, এবং লজিক্যাল ইকুয়েশন থেকে আমরা লজিক্যাল সার্কিটটাকে বের করলাম, ঠিক আছে? তো এই হলো মোটামুটি আমার ফোর টু টু এনকোডার। তো যদি কোনো প্রশ্ন থাকে, তোমরা বুঝতে যদি কোনো প্রবলেম হয়, কোথায় বোঝো নাই সেটা জানাইতে পারো। এই জন্য হচ্ছে আমাদের এই ক্লাসের, আমাদের এই ক্লাসের যে ভিডিওটা, ভিডিওটার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা গ্রুপে জয়েন হয়ে আমাদেরকে প্রবলেম জানাইতে পারো। আর হচ্ছে তোমরা কী ধরনের ক্লাস চাও সেটা আমাদেরকে জানাইতে পারো। তো এই জন্য তোমাদেরকে সেই গ্রুপে জয়েন হতে হবে। আর হচ্ছে তোমরা অবশ্যই তোমাদের ফ্রেন্ডদেরকে মেনশন করবা, ফ্রেন্ডদেরকে ইনভাইট করবা যেন আমাদের ক্লাসগুলো করে। আর হচ্ছে আমাদের একটা অনলাইন গুগল মিটে অর্থাৎ ভিডিও কনফারেন্সের মাধ্যমে hsc ict ক্লাস চলতেছে, যদি তোমরা সেই ক্লাসে জয়েন করতে চাও সেটার লিঙ্কও আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তো এবং পিন কমেন্টে দেওয়া থাকবে। তো সেখান থেকে তোমরা ফর্ম ফিল আপ করে আমাদের যেই গুগল মিটের যে ভিডিও কনফারেন্সের মাধ্যমে ক্লাসটা, সেই ক্লাসে তোমরা জয়েন করতে পারবা। তো সবাই ভালো থাকবে, ইনশাল্লাহ নেক্সট ভিডিও নিয়ে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।